সালাম আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের এক বছর আগে দেখাইছিলাম যে বাদামি নেপিয়ার ঘাস বা জারা ঘাস। এই ঘাসটি যখন আমি প্রথম দেখাইছিলাম তখন হচ্ছে যে মানে একদম বালির মধ্যে। এক বছর পরে দেখেন ঘাসের কি অবস্থা হয়ে গেছে। মানে এই ঘাসটা আপনার বালি বা অনুর্বর মাটিতেও এই ঘাসটা হয়। এই ঘাসটা মানে খুবই গরুর জন্য সুস্বাদু এবং পুষ্টিকর। মানে এটা হচ্ছে যে পুষ্টিকর। দেখে আমি আপনাকে খুব এখন কাছ থেকে আপনাদের ঘাসটা দেখাচ্ছি। দেখেন আমি আস্তে আস্তে চলে যাচ্ছি আপনার জমির মধ্যে আর কি। দেখাই এই ঘাসটা প্রায় দুই কাটা দেওয়া হয়ে গেছে। মানে এখন তো ওইভাবে কাটা ইয়া হয়নি, যে এখন মোটামুটি ঘাসটা ভালো হয়েছে, একদম বাদামি নেপিয়ার ঘাস। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, দেখেন কত সুন্দর হয়েছে এবং এর গোড়ালিটা কত মজবুত। একদম একদম গোড়ালির মধ্যে একদম বালি, মানে একদম বালি বলতে যে খসখসা বালি যেটা চরের মধ্যে। যে এটা আমার দেখার উদ্দেশ্য হচ্ছে যে এটা নেপিয়ার ঘাসটা যে আপনার ইয়ার মধ্যেও হয় ভালো, মানে বালির মধ্যেও আপনার ভালো ফলন দেয় বা ভালো হয়, এবং এটা গরুর জন্যও খুবই উপকারী। আপনাদের দেখালাম। আর একটা দেখেন, দেখায় যে ঘাসগুলা কাটা হয়েছে, যে এক প্রায় এই আট নয় মাস আর কি, আট নয় মাস মাসের মধ্যে দেখেন কতগুলো চারা হয়েছে। একটা করে ডাল লাগানো হয়েছিল এর আগে। আমি দেখেন আর একটা গাছ দেখেন, আপনাদের দেখাচ্ছি আর একটা গাছ, আর একটা গাছ দেখেন। এই দেখেন এটা পুরোটাই এভাবে কাটা হয়েছে আর কি। মানে এটা হচ্ছে বাদামি কালার একটু, এটা যখন মনে করি এখন একটু হালকা লালচে লালচে, বাট যখন বয়স হয়ে যাবে তখন একদম ফুলফিল বাদামি হয়ে যাবে। দেখেন আপনাদের জন্যে আপনাদের দেখাচ্ছি একদম বাদামি কালার, খুবই সুন্দর ঘাস। এটা হচ্ছে জারা বা নেপিয়ার ঘাস যেটা আমরা বলি, সেটাই ঘাস হচ্ছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে এবং আমাদের আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ Zero Live-এর পক্ষ থেকে।